বর্ষার সময় পার্শে মাছ খুব ভালো পাওয়া যায়, আর তাই কর্তামশাই বাজারে যখনই এই পার্শে মাছগুলো দেখতে পেয়েছে আর তখনই সঙ্গে সঙ্গে বগল দাবা করে বাড়ি নিয়ে এসেছে। আর তার গতি তো আমাকে করতেই হবে। বলেছে সঙ্গে পাতলা ঝোল ছাড়া তিনি খাবেন না। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পার্শে মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য নিয়েছি আমি পার্শে মাছ। পার্শে মাছ আর বাটা মাছ অনেকটা একই রকম দেখতে হলেও এর টেস্ট কিন্তু অনেকটাই আলাদা। তবে চেনারও উপায় আছে, যারা চেনেন তাদেরকে আলাদা করে কিছু বলার নেই। পার্শে মাছগুলো দেখতে একটু বেশি রংটা সাদা হয়। যাই হোক, আগে উপকরণগুলো বলে নিই। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই মাছে আর বেশি কিছু উপকরণ লাগবে না, তাই মূল রেসিপিতে যাওয়া যাক। এর জন্য প্রথমে মাছগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে মেখে নিতে হবে। আর এই নুন হলুদ মাখিয়ে মাছটাকে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দিন। ততক্ষণে তৈরি করে নেব মশলা। এজন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, যেখানে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, দেড় চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে যোগ করেছি স্বাদ অনুযায়ী নুন। এবার এটাকে সামান্য জল দিয়ে গুলে রেখে দেব। আর এর পাশেই দেখুন ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচ কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। মশলা বানানো এখন রেডি। এদিকে প্রায় দশ মিনিট হয়ে গেছে মাছগুলোকে ম্যারিনেট করা। এখন আমি হালকা আঁচে বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নিতে হবে। গরম গরম ভাতে এই মাছ ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। যাই হোক, এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। এবার ওই তেলেই বেগুনের টুকরোগুলোকে ভেজে নেব। তবে আমি আলাদা করে নুন হলুদ কিচ্ছু দিইনি, আর আঁচ থাকবে মিডিয়াম। বেগুনগুলোকেও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, তবে বেগুন ভাজার মতো করে অতটা টাইম দিয়ে বেগুন ভাজার প্রয়োজন নেই। এখন এগুলোকেও তুলে একটা পাত্রে রেখে দেব। এবার ওই কড়াইতেই যোগ করব আরো এক চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ফোড়ন, হাফ চা চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি এবং সেগুলোকে চিড়ে নিয়েছি। এটাকে এক মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যোগ করেছি মশলাটাকে। তবে আমি ডাইরেক্ট মশলাটাকে ব্যবহার করিনি, একটা ছাঁকনির সাহায্যে মশলাটাকে ছেঁকে নিয়েছি। দেখুন ওপরে বেশ কিছু কিছু যে গুঁড়ো মশলাগুলোর দানাগুলো থেকে গেছে সেটাকে আমি সরিয়ে নিয়েছি আর বাকি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এর মাঝে আমি একবার ওই মশলাটাকেও সামান্য জল দিয়ে গুলে অ্যাড করে নিয়েছি, তবে আর বেশিক্ষণ আমি গুলিনি এবং পুরো মশলাটাকে ব্যবহারও করিনি। এখন এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে যোগ করেছি আমি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল খাবেন ঠিক ততটাই জল দেবেন, তবে গরম জলই ব্যবহার করবেন, তাহলেই এই রান্নাটার টেস্ট ভালো হবে। যেহেতু মশলা নেই বললেই চলে, সেহেতু এই ঝোলটা রান্নাটা যদি এইভাবে তৈরি করেন তাহলে মাছের টেস্টটা অসাধারণ হয়। জল দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি চার থেকে পাঁচ মিনিট। ঢাকা খুলে যোগ করেছি ভেজে রাখা বেগুন আর মাছগুলোকে। এবার আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি দু থেকে তিন মিনিটের মতো। ব্যাস, এখন আমার পার্শে মাছের পাতলা ঝোল রেডি। এই ঝোল পাতলা হলেও খেতে অসাধারণ হয়। আর যারা অসুস্থ বা তেল মশলা খেতে চান না তাদের কাছে এই মাছের ঝোলটা একটা অমৃত স্বরূপ। যাই হোক, আপনারাও যদি এই বর্ষার বাজারে টাটকা পার্শে মাছ পান তাহলে ঝটপট সঙ্গে দুটো বেগুন নিয়ে আসবেন আর তৈরি করে ফেলবেন আমার মতো এই পাতলা ঝোল। আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। যাই হোক, আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে যারা আমার রান্না প্রথম দেখছেন ইউটিউব থেকে তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ছোট্ট পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।